আসসালামু আলিকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কথা কওয়ার সময় তো নেই।
এক মিনিট, এক মিনিট বলা যায়।
বলে বলে
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ বাবু মিয়া।
মোহাম্মদ বাবু মিয়া। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার
কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এই এই সম্পর্কে ধারণা নেই, ধারণা নেই।
এই সম্পর্কে কোনো ধারণা আপনার নেই। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে একটি কথা আপনি বলেছেন, এই সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।